অন্যদিকে তার স্ত্রীর অপকর্ম সীমা বেড়েই চলেছে। টিকটকে ঢোকা মাত্রই দেখা যাচ্ছে তার স্ত্রীর বিভিন্ন স্টাইলে টিকটক।
নষ্ট হইল, নষ্ট কর না।
এখন প্রশ্ন হচ্ছে, যেখানে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, কেন তার স্ত্রী এমন টিকটক করে? তিনি তৌহিদ আফ্রিদিকে ভোলার চেষ্টা করেছে, নাকি তৌহিদের অতীতের সকল অপকর্মের ফল ভোগাচ্ছেন? সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত তথ্য হচ্ছে রিপোর্টে।
বাংলাদেশের এনটিভি চ্যানেলের মালিকের একমাত্র রাজপুত্র হচ্ছেন তৌহিদ আফ্রিদি। সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছেন তিনি। শৈশব থেকেই জেদ আর রাগে ভরপুর ছিল তার জীবন। নিজের মুখে যেটা বলেছেন সেটা করেই ছেড়েছেন তিনি। তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটরদের রাজা ছিলেন। ধীরে ধীরে তার ফ্যান ফলোয়ারের সংখ্যা প্রায় কোটিরও বেশি হয়েছিল। মিডিয়ার সামনে ভালো ব্যবহার দেখালেও তার আড়ালে লুকিয়েছিল তার অমানুষের প্রতিচ্ছবি। তিনি প্রতিদিন নতুন নতুন মেয়ে ছাড়া ঘুমোতেন না। প্রায় অর্ধশতকেরও বেশি মেয়ের জীবন নষ্ট করেছেন তিনি। তাদের মধ্যে রয়েছেন নায়িকা দিঘি ও কেয়া পায়েলও। সম্প্রতি আমরা নিউজে দেখেছি তিনি মুনিয়া নামের একটি মেয়েকে হত্যা করে গুম করে দিয়েছেন। আর সেই সকল অপকর্মের পাওয়ার দিয়েছেন ফেসিবাদ সরকার হাসিনা ও কুত্তা হারুনের মতো সকল নরপশু। তৌহিদ আফ্রিদির বাবা ও তার পূর্বপুরুষেরা আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিল। তারা সকলে মিলে দেশে সকল অন্যায় অত্যাচার করে বেরিয়েছেন। ফাইনালি তারা জুলাই গণ আন্দোলনে ফেসিবাদ সরকারকে পুরোপুরি সাপোর্ট করেছেন।
নষ্ট হইতেছে না গলা।
সম্মানিত দর্শক, এত অপকর্ম যাদের ভিতরে রয়েছে তাদের ঘরে মা বোনেরা কি ঠিক থাকবে? এ যেন আল্লাহ প্রদত্ত একটি খেলা। বাংলায় একটি প্রবাদ রয়েছেন, যেমন কর্ম তেমন ফল। এক সময় তৌহিদ আফ্রিদি শত শত মেয়েদের ইজ্জত নষ্ট করেছেন। সবে তো তার স্ত্রীকে দিয়েই শুরু। সম্মানিত দর্শক, এমন খেলা উপরে বসে তিনি খেলছেন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।
একদিকে তৌহিদ আফ্রিদি জেলের ভিতরে বন্দী, একদিকে তৌহিদ আফ্রিদি জেলের ভিতরে বন্দী, অন্যদিকে তার স্ত্রীর অপকর্ম সীমা বেড়েই চলেছে। টিকটকে ঢোকা মাত্রই দেখা যাচ্ছে তার স্ত্রীর বিভিন্ন স্টাইলে টিকটক। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, কেন তার স্ত্রী এমন টিকটক করে বেড়াচ্ছে? তবে কি তিনি তৌহিদ আফ্রিদিকে ভোলার চেষ্টা করেছে, নাকি তৌহিদের অতীতের সকল অপকর্মের ফল ভোগাচ্ছেন? সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত তথ্য থাকছে রিপোর্টে।
বাংলাদেশের এনটিভি চ্যানেলের মালিকের একমাত্র রাজপুত্র হচ্ছেন তৌহিদ আফ্রিদি। সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছেন তিনি। শৈশব থেকেই জেদ আর রাগে ভরপুর ছিল তার জীবন। নিজের মুখে যেটা বলেছেন সেটা করেই ছেড়েছেন তিনি। তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটরদের রাজা ছিলেন। ধীরে ধীরে তার ফ্যান ফলোয়ারের সংখ্যা প্রায় কোটিরও বেশি হয়েছিল। মিডিয়ার সামনে ভালো ব্যবহার দেখালেও তার আড়ালে লুকিয়েছিল তার অমানুষের প্রতিচ্ছবি। তিনি প্রতিদিন নতুন নতুন মেয়ে ছাড়া ঘুমোতেন না।
প্রায় অর্ধশতকেরও বেশি মেয়ের জীবন নষ্ট করেছেন তিনি। তাদের মধ্যে রয়েছেন নায়িকা দিঘি ও কেয়া পায়েলও। সম্প্রতি আমরা নিউজে দেখেছি তিনি মুনিয়া নামের একটি মেয়েকে হত্যা করে গুম করে দিয়েছেন। আর সেই সকল অপকর্মের পাওয়ার দিয়েছেন ফেসিবাদ সরকার হাসিনা ও কুত্তা হারুনের মতো সকল নরপশু। তৌহিদ আফ্রিদির বাবা ও তার পূর্বপুরুষেরা আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিল। তারা সকলে মিলে দেশে সকল অন্যায় অত্যাচার করে বেরিয়েছেন। ফাইনালি তারা জুলাই গণ আন্দোলনে ফেসিবাদ সরকারকে পুরোপুরি সাপোর্ট করেছেন। সম্মানিত দর্শক, এত অপকর্ম যাদের ভিতরে রয়েছে তাদের ঘরে মা বোনেরা কি ঠিক থাকবে? এ যেন আল্লাহ প্রদত্ত একটি খেলা। বাংলায় একটি প্রবাদ রয়েছেন, যেমন কর্ম তেমন ফল। এক সময় তৌহিদ আফ্রিদি শত শত মেয়েদের ইজ্জত নষ্ট করেছেন। সবে তো তার স্ত্রীকে দিয়েই শুরু। সম্মানিত দর্শক, এমন খেলা উপরে বসে তিনি খেলছেন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কি খবর?
এই জায়গাতে শুনছিলাম একটা চন্দন কাঠের ডুম আছে, ওটা কোন জায়গায়? হ্যাঁ, ওই মুরব্বী, ওই যে সাড়ালা খয়েরি কালা। তো আপনি ধরে নাই দুই একটা গাছ? হ্যাঁ, ধরবার পারলে তো ভালোই হইলো নি। গাছ বলে অনেক টাকা বিক্রি করতেছে অনেকেই শুনলাম। হ্যাঁ হ্যাঁ
চন্দন গাছের সময় নিয়ে গেলে একটা সময় দেখলাম ওই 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 পার করে রয়েছে না,
হ্যাঁ
রয়েছে ওই কাঠটা আমার পছন্দ হলো, মনে হয় চন্দন কাঠ। আমি চিনি আগে না, চন্দন কাঠের পরীক্ষা একটাই করে দেই, কুড়ালটা খুব খানিক কাঠ বাড়ি করে
চন্দন মনে হয় না?
হ্যাঁ
যে পাথরের মধ্যে যে বাড়াল ঘষে, ওই পাথরের মধ্যে ঘষা দেবেন, একটু পানি দিয়ে ফেনা যদি উঠে,
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ফেনা উঠলো ইয়ের মতো, গোড়াবাড়ির মতো, তাহলে মনে করেন যে এইটাই চন্দন কাঠ, আর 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 কর নেবো না।
চন্দন আপনি দেখছেন এর আগে?
দেখি না চন্দন কাঠ, চন্দন কাঠে দেখছি, আর ওই যে চন্দন কাঠ দিয়ে ঘষা পশ্চিম পাথরের মধ্যে ঘষা তারপরেই করে যে এই দেয় ইন্দুরা
হিন্দুরা ওই যে মানে
না, এইটাই চন্দন কাঠের ফেনা।
কপালের মধ্যে।
আচ্ছা,
তাহলে এই পার দিয়ে চন্দন কাঠ ধরা পড়ে নাই, নদীর ওই পারে একটা মনে হয় ধরা পড়ে।
না, একটা কাঠ আমার মনে হয় যে এই সিধে, এই সিধে এই ফেলে কাঠটা উঁচা আছে, ওই কাঠটাই মনে হলো আলতার মতো টক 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 করে হয়েছে। কোনটা? হ্যাঁ, চন্দন কাঠ হলো আলাদা।
সেই জায়গায় একটা চন্দন ঘাটের মতো দেখা গেছে, আমরা আপনাদের নিয়ে দেখাচ্ছি। এখানে বলে একটা চন্দন ঘাটের মতন দেখা যাচ্ছে। এই দেখেন চন্দন কাঠটা।
এই জায়গায় চন্দন কাঠ, এই যে চন্দন কাঠ পাওয়া গেছে,
তো দর্শক, এই জায়গায় একটা চন্দন কাঠের মতো একটা কাঠ দেখতে পাচ্ছি।
রক্তের মতো লাল,
তো আমি সঠিক জানি না এটা চন্দন কাঠ কিনা। দেখেন কাঠের কালারটা কি সুন্দর একটা কালার।
রক্তের মতো লাল।
অনেক কাঠ আসছে, তো চন্দন কাঠও আছে এর ভিতরে, কিন্তু সেই কাঠের পরিমাণ অতি সামান্য। সবাই সেই কাঠ ধরতে পারে নাই, হয়তো দুই একটা গাছ ধরছে। এই দেখেন এই জায়গায় অনেক গাছ।
আমরা এই যে কাঠগুলো দেখতে পাচ্ছি সমাজ দর্শক, আমরা যে এই কাঠগুলো দেখতে পাচ্ছি, এই কাঠগুলো কিন্তু এই যে কারেন্টের যে খাম্বা, মূলত মনে হয় এই কাঠগুলো সেই কাজ করার জন্যই তৈরি করা হয়েছিল। এই কাঠগুলো মানে কারেন্টের খাম্বার জন্যই মনে হয় তৈরি করা হয়েছিল। যেমন এই একটি কাঠ কারেন্টের খাম্বা, আর এই যে কারেন্টের একটা খাম্বা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঠেরই খাম্বা, আপনারা দেখেন। তো এই কাঠগুলো মূলত সেই কারেন্টের খাম্বার জন্য তৈরি করা হয়েছিল। ভাগ্যক্রমে গাছগুলো ভেসে চলে এসেছে বাংলাদেশে।
নদীতে, নদীতে বাবা, নদীতে বাবা,
হ্যাঁ,
নদী কি আছে?
কাটকে কে কাট কাট নদী কি নদী
5 ঘন্টা গাছ গেছে, কেউ কইতেছে 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা, কেউ আবার 5 ঘন্টা।
শুরু হয়েছে রাত 8টা 9টা পর্যন্ত।
আপনারা কিরকম গাছ ধরছেন? এই খামাল আপনার ঘরে? তাহলে তো গাছ বিক্রি করে ভাই আপনারা
গাছ বিক্রি করে বড় লোক হবার জন্য
বড় লোক হয়ে যাবেন গা।
হ্যাঁ ভাই, দুইটা কি গাছ বিক্রি করছেন এখনো?
চল চল, তুমি
পাটি নাই। যামো যামো।
আচ্ছা, পার্টি এখন নাই, দুদিন পরে হবে ইনশাল্লাহ।
আরে।
বাবা কাটাটা।
চলে গেছে। যাবে না বা?
চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ।
আলিয়া কি করো?
ভাই নিল আমি আর কি নিব
তুই ক্যামেরাম্যান হইলি, তুই আমার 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 ক্যামেরা তো দিস.
না।
দিয়ে থাকে এই যে বিজিবির নৌকা, এটা এই যে এই জায়গায় লেখাটা আছে, আপনারা লক্ষ্য করেন তাই দেখতে পারবেন। না, নৌবাহিনী, নৌবাহিনী।
নৌবাহিনীর মতো বা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত দেখতে পারি সাগরে টহল দেয় নৌবাহিনী, আর আমাদের এই নদীতে টহল দেয় বিজিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করে আগে অড্ডাও করে, আরেকজনে ক্যামেরা ধরে পরটাও করে, দেউ ক্যামেরা ধরে, এরকম করে ভিডিও করে পাগলা। এই সেই নদীর কিনার, যেই নদী দিয়ে গাছ ভেসে যাচ্ছিল, এই যে দেখেন সেই নদী। এই নদী কিন্তু ছোটখাটো নদী না, অনেক বড় একটা নদী। এই নদী সরাসরি ইন্ডিয়া থেকে আসছে। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটা কিন্তু একদম জিরো পয়েন্ট, মানে এখান থেকেই বাংলাদেশের শুরু। তো আমরা এভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আরো অনেক গাছ ধরছে, সেই খবরটা আমরা পেয়েছি। তো সেখানে গিয়ে আপনাদেরকে আরো বাকি কিছু গাছ আপনাদেরকে দেখাইতেছি। ধরুন আরো অনেক গাছ দেখাবো, তো সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। গাছ ঢুকছে 5 তারিখে, আজকে কয় তারিখ? আর এই যে আমার দেখতে আসছে, তাহলে এ থেকে বুঝেন যে কি পরিমাণ গাছ আসছে।
স্টার্ট করে নি তো।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুধকুমার নদীর বাম তীর প্রতিরক্ষা কাজ চলতেছে এখানে। এখানে দাঁড়িয়ে আছি, এই দেখেন দুধকুমার নদী। এই নদীর ভিতর দিয়ে অগণিত অগণিত দীর্ঘ 4টি ঘন্টা, দীর্ঘ 4টি ঘন্টা এই গাছগুলো ভেসে এসেছে। দীর্ঘ 4 ঘন্টা এই গাছগুলো ভেসে গেছে। কিছু সংখ্যক লোক অল্প কিছু গাছ তারা মানে তাদের নিয়ন্ত্রণে আনছে, তারা আটকাইছে। তো এই গাছগুলো বেচে অনেক দর্শক ভাইরা কোটিপতি, কোটিপতি না দুঃখিত, লাখপতি হওয়ার স্বপ্নও দেখতেছে। এই গাছগুলো আসলেও পাহাড়ি গামা রয়েছে, আরো ভালো ভালো মানের গাছ রয়েছে, তারা এই গাছগুলো বেচতে অনেক লাভবান হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করুন। এরকম ভালো ভালো ভিডিও, লাইভ ভিডিও আপনারা দেখতে পারবেন।
এই অনেক, ওটা অনেক ভিউ হয়েছে, কয়েক লক্ষ ভিউ হয়েছে, ওটা ভাইরাল হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা,
কত বড় দেখেন, এই যে দেখেন, এরকম একটা গাছ ধরা কিন্তু এত সহজ ব্যাপার না, কারণ ওই সময় নদীর
ভিডিও করো তো একটা ভিডিও ছাড়বা, সমস্যা কি?
পানির গতি খুব স্পিড ছিল, কেউ ছাড়তে পারে নাই। একটা লোক নামার সাথে সাথে।
এই গাছ মানে গাছ যদি একটা ধরতে যান আর 50টা গাছ এসে উপরে উঠে শরীরের উপরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন।
এইরকম দিবেন না চারিদিকে যা যেমনি পাইছে বগলে কিনারে আসছে ওই গাছটাই ধরছে, তাছাড়া আর কেউ গাছ ধরতে যায় না। এখন ওই ভাসি যাওয়ার পর যেগুলো চরচারিতে আটকিয়েছে সেই গাছগুলো নিয়ে আসছে।
হ্যাঁ,
কি গাছ এটা? কি গাছ?
বিদ্যুতের খুঁটি।
কাঠের খুঁটি যে আছে না, কাঠ কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ। আর গাছটাও তো অনেক লম্বা দেখা যাইতেছে আর সমান। এগুলো যেমন হয় বিদ্যুতের খুঁটির কাজে লাগায় ওই ধরনের গাছ, তাই না?
কি ভাই, খালি ভিডিও দেখতেছেন, একটি লাইক একটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
অনেক মূল্যবান সম্পদ চলে আসছে ইন্ডিয়া থেকে। এই গাছগুলো কিন্তু এই যে ছোট ছোট যে টুকরা দেখতেছেন, এগুলো কিন্তু জ্বালানির কাজে লাগবে, ঠিক আছে?
আচ্ছা, আমি এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের সাথে কথা বলবো। তিনি এই গাছের গুড়ি ভিডিও করতে গিয়ে, অর্থাৎ লাইভ করতে গিয়ে ভেসে গিয়েছিল ইন্ডিয়ার ভিতরে। আমি তার সাথে আজকে এই মুহূর্তে আমি কথা বলবো। আচ্ছা, আপনি কি আসলে এই মানে এই গাছের গুড়ি ভিডিও লাইভ করতে আপনি কি ভেসে ভেসে চলে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন এই গাছটা সর্বপ্রথম ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করে, এই একমাত্র দুধকুমার নদী দিয়ে প্রথমে প্রবেশ করে। তো প্রবেশ করার সময় আমি ওই ঘাটের পারে পার হইতেছিলাম, তো ওই সময় লক্ষ্য করতে পারলাম যে এত পরিমাণে গাছ গেতেছে। আর ঠিক সেই টাইমে আমি আমার ফেসবুকে একটা লাইভ দিয়েছিলাম, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ইউসুফ আলী, সার্চ দিলে দেখতে পারবেন। তো আমি যেটা দেখছি, দীর্ঘ 3 ঘন্টা একটানা গাছ ভেসে গেছে, যেটা হিসাব দেওয়ার মতো না, ঠিক আছে? বেহিসাবি গাছ।
আচ্ছা, ভিডিওটা কিরকম, লাইভটা কিরকম ভিউ হয়েছে আপনার?
লাইভটা ভাই অনেক, ওটা অনেক ভিউ হয়েছে, কয়েক লক্ষ ভিউ হয়েছে, ওটা ভাইরাল হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনারা, এই যে এই গাছগুলো, এই গাছগুলোই কিন্তু ভেসে আসছে। আর এই গাছগুলো কিন্তু মানে ছোটখাটো গাছ না ভাই, ঠিক আছে? এই দেখেন এই গাছের মানে ডুমগুলা কত লম্বা আর কত মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কিন্তু বিক্রি করলে অনেক টাকা, আবার অনেকেই কিন্তু বিক্রি করছে, সেটাও আমরা দেখছি।
বুঝতে পারছি।
ভালোভাবে কয় দিলাম। তো অনেক মানে মজবুত দেখা যাইতেছে।
অনেক দাম।
ভারত হয়ে এই দুধকুমার নদী দিয়েই ভেসে এসেছে। এই জায়গার কিছু মানুষ গাছ টাছ বিক্রি করেন নাই চাচা? হ্যাঁ, গাছ টাছ বিক্রি করেন নাই?
না, বিক্রি করিনি এখনো।
হ্যাঁ,
বিক্রি করি নাই, বিক্রি করা নিয়ে যাচ্ছে।
আছে
কিরকম দাম দর হইতেছে কিরকম?
তা আমরা হয় নাই আর কি। আমরা জানেন তো, আমরা শেষে হয়তো
আমরা কয় সেন্টিমিটার গাছ ধরছেন?
শুনতেছে।
গাছ ধরছেন কয়?
আমরা 7 জন সেঞ্চুরি গাছ ধরছি।
অনেক গাছ ধরছেন, লাখপতি আপনারা।
অনেক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই যে এই জায়গায় লক্ষ্য করেন, দেখেন এই বোর্ডের সাথে কি লেখা আছে, দুধকুমার নদী শান্তির প্রতিরক্ষা গাছ। ঠিক এই জায়গাতে দেখেন যে এই নদীর পাড়ে কতগুলো গাছ। এই গাছগুলো আপনার এই নেপাল থেকে এবং ভুটান থেকে ভারত হয়ে এই দুধকুমার নদী দিয়েই ভেসে এসেছে। এই জায়গার কিছু মানুষ সামান্য কিছু গাছ ধরতে পারছে। দেখেন গাছ তো সামান্য, এর থেকে আরো অনেক বেশি পরিমাণে গাছ ভেসে গেছে। ঠিক আছে না ভাই? কি পরিমাণে গাছ ভেসে গেছে এই জায়গা দিয়ে?
লক্ষ লক্ষ
লক্ষ লক্ষ। হিসাব দিতে পারবেন?
কোন হিসাব দেওয়ার মতো নাই, হিসাব দেওয়ার মতো।
আপনারা এই গাছ এগুলো তো শোনা আরো আছে,
আরো আছে, আছে।
একটা বড় গাছ আছে, ওটা এখনো কাটবার সাহসই পাইনি।
আচ্ছা, তাহলে তো আপনারা গাছ বেচে লাভবান হবেন অনেক।
বিশাল বিশাল দেখা যাক, এটা ধরে আইনা চাপাই, কাইটা কুইটা আইনা চাপাই।
ভাই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে গাছ বিক্রি করে, বুঝছেন?
গাছের মধ্যে মুক্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
গাছের মধ্যে মুক্তাও পাওয়া গেছে।
মুক্তাই তো, এগুলা গাছ অনেক টাকায় বিক্রি করবেন, ওই টাকাগুলি মুক্তা, তাই না?
কাসম ভাই, আমরা শুনলাম এই জায়গায় বলে চন্দন কাঠের নাগলা গাছ পাওয়া গেছে এরকম।
না, আমরা এরকম কিছু পাই নাই। চন্দন কাঠ পাইছে একজনে, কাজের একজনে পাইছে, অল্প একটু কাঠ পাইছে।
অল্প একটু পাইছে না চন্দন কাঠ?
অরিজিনাল চন্দন,
অরিজিনাল চন্দন কাঠ।
তাহলে তো আর ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, অনেক টাকা বিক্রি করবে।
সমাজ দর্শক, এই যে দুধকুমার নদীর একটি ম্যানুয়াল আমরা দেখতে পাচ্ছি, এই নদীর পাশ দিয়ে, এই নদীর ভিতর দিয়ে অগুনতি মানে অনেকগুলো গাছ ভেসে এসেছে। দীর্ঘ 4টি ঘন্টা এই নদীতে গাছ ভেসে গেছে। আর কিছু সংখ্যক লোক কিছু গাছ উঠেছে, তারা গাছ বিক্রি করে অনেক লাভবান হবে।
1-1.5 কোটি গাছ চলে গেছে।
1-1.5 কোটি গাছ চলে গেছে।
1-1.5 কোটি
গাছ গেছে, শুধু জঙ্গল আর জঙ্গল দেখা গেছে।
1.5 কোটি। শুধু নদীর মধ্যে গাছ ছাড়া কিছুই দেখা যায়নি।
আচ্ছা,
শুধু পানিটাও দেখা যায় নাই, শুধু একমাত্র গাছ আর গাছ।
ঠিক আছে, বুঝতে পারছি।
তো যাই হোক,
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই
3 ঘন্টা আমি দেখছি, 3 ঘন্টা।
দেখেন এই যে গাছটি মোটা চন্দন কাঠের মতোই লাল টকটক।
রড আবার সিসিনে তো রাস্তা কোনো গাইরে থইছে, বহুত দিন আছে এই আঙ্গ বাইরে বললি
নেপাল থেকে গাছ তাইলে দেমনে।
নেপাল থেকে বলছে বাসায় দিছে ভাড়া করে মানে চাবি উঠে।
হ্যাঁ।